আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আমার ছাদ বাগান থেকে কি কি সবজি তুলব সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। ছাদ বাগানে কিছু সবজি বড় হয়েছে, তাই ভাবলাম যে আজকে ছাদে গিয়ে কিছু সবজি তুলে নিয়ে আসি। দেখেন আমার গাছের সবজিগুলি কতটা সুন্দর হয়েছে। এপাশে এই পাকা টমেটোটা পাখি অলরেডি খেয়ে ফেলছে। টমেটো পাকার পরেই পাখি খেয়ে ফেলে। এই টমেটোটাকেও তুলে ফেললাম। এই ছোট ছোট সিমগুলি দেখতে কতটা সুন্দর লাগছে দেখেন। এবং আমার সিম গাছে দেখেন এই পাশটাতে সিমগুলি কতটা সুন্দর, কত বড় হয়েছে। এখন আমি এগুলি তুলব। আমি তুলব বলতে আমার বড় ছেলেই তুলবে, ও তো কাউকে সবজি তুলতেই দেয় না। ছাদে আসলেই বলে আমি সবজি তুলবো, আমি সবজি তুলবো। কি করা, ওকে দিয়েই সবজিগুলি তোলা। এখন ওয়াফি এই সিমগুলি তুলে নিচ্ছে। দেখেন সিমগুলি কতটা সুন্দর। আসলে নিজের গাছের ফরমালিন মুক্ত সবজি তোলার মজাই অন্যরকম। সাথে আমিও সিমগুলি তুলছি। আসলে সিমগুলি দেখে লোভ সামলাতে পারলাম না, তাই ভাবলাম আমিও কিছু ছিঁড়ি। কে বেশি তুলতে পারে এই প্রতিযোগিতা। ওয়াফি তো আমাকে তুলতেই দিচ্ছে না, ওই সবগুলি তুলবে। তারপর ওকে আরও বের করে দিলাম। এই যে দেখেন একটা চোকার মধ্যে কয়টা সিম ধরেছে। ওয়াফি সিমগুলি তুলে আমার হাতে দিচ্ছে। দেখেন কতগুলি সিম। আজকে মোটামুটি আমাদের এই ছাদ বাগানের সবজি দিয়েই আমরা আমাদের দুপুরের তরকারিটা রান্না করতে পারবো। এবং এই পাশটাতে দেখেন কতগুলি টমেটো ধরে আছে, পেকেও আছে অনেকগুলি টমেটো। এগুলি সত্যি বলতে আমার তুলতে ইচ্ছে করে না, মনে হয় গাছেই থাকুক টমেটোগুলি। কিন্তু কি করা, পেকে গেলে পাখি খেয়ে ফেলে, আর না তুললেও তো হবে না, নষ্ট হয়ে যাবে। মোটামুটি বাধ্য হয়েই আমি এই টমেটোগুলি তুলি। এগুলি আমার গাছে দেখতেই ভালো লাগে, যে মনে হয় গাছেই থাকুক টমেটোগুলি। এই পাশটাতেও সুন্দর টমেটোগুলি পেকে একদম লাল হয়ে আছে। ওয়াফি এখন এই টমেটোগুলিও তুলে নিচ্ছে। এখন এই পাশটাতে আমি লাউয়ের ফুলগুলি তুলছি। মাকে বলেছিলাম গাছে কতগুলি লাউয়ের ফুল ধরেছে, মা বলল যে ফুলগুলি নিয়ে আসো, ছোট মাছ দিয়ে ওগুলি রান্না করা যায়। এবং এই পাশটাতে আমার পেঁয়াজ গাছ, পেঁয়াজ গাছে কয়েকটা হাই বের হয়েছে, এগুলিও তুলে নিলাম। কারণ পেঁয়াজের হাই দিয়ে লাউ গাছের লাউ শাক খুবই টেস্ট, তাই ভাবলাম এগুলি নিয়ে যাই, লাউ শাক দিয়ে রান্না করব। এই জন্য আমি এই পাশ থেকে আমার গাছ থেকে কিছু লাউ শাকও তুলে নিলাম। এই পেঁয়াজের হাই দিয়ে এই লাউ শাকগুলি আজকে রান্না করব।
এরপর ওয়াফি আরও কিছু টমেটো এই পাশটা পেকেছিল, এগুলো তুলে নিচ্ছে এবং মরিচ গাছ থেকে এই মরিচগুলিও ওয়াফি তুলে নিচ্ছে। ওয়াফি মরিচগুলি তুলে বলে, আম্মু সবাইকে বলবা যে এটা আমার গাছ, আমি লাগিয়েছিলাম। সত্যি বলতে এই গাছটা ওয়াফি লাগিয়েছে। এই গাছটা একটু কেমন ছিল, তাই আমি আর আমার ছোট ভাই মিলে গাছটা তুলে ফেলছিলাম। ও আবার নিজেই এই গাছটা আরেকটা টবের ভিতর লাগিয়ে দিয়েছে। দেখেন এই গাছটাতে এখন কত সুন্দর মরিচ ধরে আছে। এই পাশটাতে কত সুন্দর একটা লাউ ধরে আছে, লাউটা বড় হয়েছে, তাই আজকে এই লাউটাকেও আমরা তুলে ফেলবো। ওয়াফিকে দেখাচ্ছি, ওয়াফি দেখো কত সুন্দর বড় হয়ে আছে। এখন ওয়াফি লাউটা তুলবে, তাই সে একটা কাঁচি নিয়ে চলে আসলো। এখন সে লাউটাকে দেখেন কেটে নিল আর আমাদেরকে দেখাচ্ছে লাউটা কত বড় হয়েছে। সে কতটা খুশি লাউটা তুলে। আজকে আপাতত আমাদের এই সবজিগুলি দিয়েই দুপুরে রান্না হয়ে যাবে। তো আমার ছাদ বাগানের সবজিগুলি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও বেশি বেশি ছাদ বাগানে সবজি লাগাবেন, তাহলে আমার মতো এরকম আপনারাও অন্তত একবেলা হলেও ফরমালিন মুক্ত সবজি খেতে পারবেন। তো আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।